دل میں الجھن محبت کا ہے دیدار محمد کا۔ دل میں الجھن محبت کا ہے دیدار محمد کا۔ خواب میں ملا دے چہرہ انوار محمد کا نظرہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ بسوی من گذر آیی، منم مسکین و ناداری۔ بسوی من گذر آیی، منم مسکین و ناداری۔ نثار نقش نعلینت کنم جا یا رسول الله۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. نور احمد نے جہاں کو جب اجالا کر دیا، نور احمد نے جہاں کو جب اجالا کر دیا، درمیان حق و باطل فرق پیدا کر دیا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহতারাম হাজিরিন, আজকের এই বাহারুল উলুম আলিয়া মাদ্রাসা বাৎসরিক মাহফিল থেকে যেই মেসেজ দিতে চাই, আল্লাহ পাক কোরআন শরীফের প্রথম শব্দ নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার রবের নামে। তাহলে সর্বপ্রথম যেই রবের নামে পড়ার কথা হয়েছে, এই রব শব্দের সাথে আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল তার বান্দার সাথে এমন ভাবে সম্পৃক্ত, আপনি 24 ঘন্টা আল্লাহকে আপনি অনেকবার রব হিসেবে আপনি স্বীকৃতি দিয়ে থাকেন। তার কারণ আল্লাহর কাছে আল্লাহ পাকের ইসমে জাতের পরে সবচাইতে বেশি প্রিয় একটি শব্দ, সেই শব্দটির নাম হচ্ছে রব। সুবহানাল্লাহ পড়েন। রব শব্দ, রব শব্দ দিয়ে আল্লাহ পাক তার বান্দার সাথে প্রথম কমিউনিকেশন করেছেন, কমিউনিকেট হয়েছেন। আর মরণের পরে কবরের বাড়ির মধ্যে যখন আপনাকে ছেড়ে আসবে, কবরের ফেরেশতারা প্রথম এসে আপনাকে সালাম দিয়ে বলবে, "ভাই সাহেব, ভালা আছইন নি?" এটাই প্রশ্ন করবেন। কি বলবেন? হ্যাঁ, তোমার রব কে? কবরে প্রথম প্রশ্ন করবেন, "মান রাব্বুকা?" আপনার সাথে প্রথম আল্লাহ পাক কমিউনিকেশন করেছেন কি শব্দ দিয়ে? আলাস্তু বিরাব্বিকুম দিয়ে। কবরের প্রথম প্রশ্ন, "মান রাব্বুকা?" তোমার রব কে? আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সমস্ত কথাগুলিকে আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল ফালিয়ামাল আমালান সলিহা, এটা হচ্ছে কোরআন শরীফের মূল মেসেজ। আর কোরআন শরীফের যদি ভাবার্থ যদি কোনো মানুষ একটা আয়াত দিয়ে বুঝতে চায়, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাস, শুধু মুসলমান নয়, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক মেসেজ দিচ্ছেন, হে দুনিয়ার সব মানুষ, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো কালারের মানুষ হোক, আজকে আমরা মানুষের মধ্যে বিভিন্ন রকমের প্রকারভেদ করি কিনা বলেন? কথা বলেন, করি না?
আমরা অনেকে এটা মনে করি যে আমি, আমার টাইটেল এটা, আমার পজিশন অতটুকু উঁচে, আমার টাইটেল এইটা, আমার পজিশন এতটুকু নিচে, মনে করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? এরকমের সমস্যা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় দেখা যায়। আমি জানি না আপনাদের দেশে আছে কিনা। মনে রাখবেন, আল্লাহ পাকের জাতের কসম, কোন মানুষ তার বংশ দিয়ে মোটেও বড় নয়। আল্লাহ পাক কোরআন শরীফে অন্যত্র বলেছেন, শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আমি তোমাদেরকে কবিলাভুক্ত করেছি বিভিন্নভাবে, বিভিন্ন বংশের বিভিন্নভাবে কবিলাভুক্ত করেছি, পার্ট পার্ট করেছি। কেন করেছি? শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদের আইডেন্টিটির জন্য আমি তোমাদেরকে বিভিন্নভাবে বংশে তোমাকে বিভক্ত করেছি। তবে তোমাদের মধ্যে ভালো মানুষের আইডেন্টিটি আমি আল্লাহ পাক তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।